আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। Rafsha নিউজে সবাইকে স্বাগতম। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন শেষ হলেও নির্দলীয় সরকারের দাবি থেকে পিছু হটেনি বিএনপি সহ আন্দোলনকারী সকল রাজনৈতিক দলগুলো। আগের এক দফার সঙ্গে নির্বাচনের ফল বাতিলের দাবিও যোগ করে আবার পুনরায় নির্বাচন চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে দলগুলো। জনগণকে নতুন করে সংগঠিত করে দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাবে বলে জানান দলের নেতাকর্মীরা। 7 জানুয়ারির ভোট শেষ হওয়ার পরেই নতুন কর্মসূচি নিয়ে মাঠে নেমে পড়েছে গণতন্ত্র মঞ্চ, বাম গণতান্ত্রিক জোট, ইসলামী আন্দোলন, বাম দলীয় জোট সহ আন্দোলনকারী সকল দলগুলো এবং তাদের মেইন আছে বিএনপি ও অঙ্গ সংগঠন। এই নির্বাচনকে তামাশা ও প্রহসনের আখ্যা দিয়ে নির্বাচনের ফল বাতিলের এবং নির্দলীয় সরকারের অধীনে অংশগ্রহণমূলক নির্বাচনের দাবিতে তারা বিক্ষোভ সমাবেশ, কালো পতাকা মিছিল, মোমবাতি মিছিল করেছে এবং ভোট বর্জন করায় দেশবাসীকে অভিনন্দন জানিয়েছে দলগুলো। বিএনপি সহ 16টি দলের ভোট বর্জনের মুখে গত 7 জানুয়ারি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে 40% ভোটার উপস্থিতির কথা বলা হলেও নির্বাচন বর্জনকারী দলগুলোর দাবি, দেশে 5 থেকে 10%-এর বেশি ভোট পড়েনি 7 জানুয়ারিতে। নেতারা বলছেন, ভোট বর্জনের মধ্য দিয়ে সরকার ও নির্বাচনের প্রতি অনাস্থা জানাইছে দেশের জনগণ। এটি আন্দোলনের প্রাথমিক বিজয় হিসাবে দেখছেন বিএনপি সহ তার সমমনা দলগুলো। নির্বাচনে পরবর্তী করণীয় নির্ধারণে এখন যুগপৎ আন্দোলন শরিক দলের সাথে মতামত যাচাই করে চলেছে বিএনপি। এরই অংশ হিসেবে মঙ্গলবার বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে 12 দলীয় জোটের সঙ্গে ভার্চুয়াল বৈঠক করেছে দলের হাইকমান্ড। সেখানে জনগণের ভোটাধিকার আদায়ের জন্য শান্তিপূর্ণ আন্দোলন চালিয়ে যাবে বলে জানান নেতারা। শরিকদের বলা হয়েছে, আন্দোলন চালিয়ে গেলে বিজয় সুনিশ্চিত।